গ্রাম পঞ্চায়েতে যেরকম VRP পোস্টে কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, তো সেই রকমই কিন্তু OSC পোস্টে কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আপনারা কিন্তু এই সকল আবেদনগুলো এখন দেখতে পারবেন ধীরে ধীরে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত জুড়ে। তো আজকের যে আবেদনটি রয়েছে এটি কিন্তু আপনারা দেখতেই পারছেন যে OSC একটি পোস্ট রয়েছে। তো এই যে গ্রাম পঞ্চায়েতগুলি রয়েছে যেখানে VRPর মতো কাজগুলি রয়েছে, যেরকম VRPর কাজগুলি হয়ে থাকে আপনাদের গ্রাম পঞ্চায়েত এরিয়ার মধ্যে, তো সেম টু সেম আপনাদের কিন্তু কাজগুলি আপনাদের করতে হবে গ্রাম পঞ্চায়েতে গিয়ে গিয়ে, ঠিক আছে, গ্রামে গ্রামে গিয়ে গিয়ে এই সকল কাজগুলি আপনাদের করতে হবে। তো বলতেই পারেন VRPর মতনই কিন্তু পঞ্চায়েত ভিত্তিক একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি আবারও একদম নতুনভাবে প্রকাশিত হলো। তো এই আবেদনটি করবার জন্য অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফলাইনে ফরম্যাট আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই অফলাইনে ফরম্যাটটিকে আপনাদের A4 পেজের মধ্যে প্রিন্ট আউট করে এখানে দুটো পেজ দেখতে পারবেন ফর্মের, ঠিক আছে। এই দুটো পেজকেই আপনারা সবার প্রথমে প্রিন্ট আউট করিয়ে নেবেন। এবার প্রিন্ট আউট করার পর এটা আপনারা জাস্ট সঠিকভাবে ফিল আপ করবেন। আমি জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এর সঙ্গে এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনাদের যত বায়োডাটা রয়েছে, যেমন ধরুন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, কোয়ালিফিকেশান এক কথা যেটা বলা হয়, এরপরে আপনাদের Aadhaar card, voter card, caste certificate যদি থেকে থাকে, এ কয়েকটি ডকুমেন্টস সঙ্গে যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে দেবেন, না হলে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এ কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে একটি খামের মধ্যে ভরে আপনাদের যে BDO office রয়েছে সেই BDO অফিসে গিয়ে ফর্মটি জমা করবেন। কারণ কি আপনারা সকলে জানেন যে গ্রাম পঞ্চায়েতে যে কোনো রকম অফলাইনে বিজ্ঞপ্তি প্রকাশিত হোক, সকল সমস্ত রকম কিন্তু আপনাদের যে BDO office রয়েছে সেই BDO অফিসে কিন্তু ফর্মটি জমা করতে হয়, তাই না? এরকম VRPর কাজগুলি রয়েছে গ্রাম পঞ্চায়েত জুড়ে, সেই সেম কাজ কিন্তু আপনাদের রয়েছে, যেটা কিন্তু OSC একটা নতুন পোস্ট আপনারা কিন্তু দেখতে পারবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবার প্রথমে নেম অফ the candidate, এই যে ফিল আপগুলি করবেন অবশ্যই আমি আপনাদের বারবার বলবো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনারা কিন্তু ফিল আপগুলি করবেন। সবার প্রথমে দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেট নেম, এখানে আপনারা বসিয়ে দিলেন আপনার বাবার নাম, ফাদার্স নেম যেটা বলা হয়, ডেট অফ বার্থ সবার প্রথমে ডেট, এরপরে মান্থ, এরপরে কিন্তু ইয়ারের ঘর আলাদাভাবে দেওয়াই রয়েছে। ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল না ম্যারিড, যদি সিঙ্গেল হয়ে থাকেন এস দেবেন, ঠিক আছে, আর যদি ম্যারিড হন তাহলে এম বসাবেন ঘরটিতে। এরপরে বলা হয়েছে কাস্ট, আপনি কোন caste, general, SC, ST, OBC A, OBC B, যে কাস্টের অন্তর্গত সেটা কিন্তু এই ঘরটির মধ্যে বসিয়ে দিলেন। একে বলা হয়েছে ইকোনমিক্যাল, আপনি কি ইকোনমিক্যাল ওয়ার্কার EWS যেটা বলা হয়, যদি থাকেন সেক্ষেত্রে ইএস ঘরে রাইট চিহ্ন দিয়ে ইএস দেবেন, আর যারা নেই তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু নো দিতে হবে, ক্লিয়ার। এরপরে দেখতে পাচ্ছেন পোস্টাল অ্যাড্রেস, যেখানে আপনাদের কিন্তু ফুল অ্যাড্রেস দিতে বলা হয়েছে। এবার ফুল অ্যাড্রেসের জন্য এখানে আপনাদের কী দিতে হবে, সবার প্রথমে ভিলেজ, এরপরে দিলেন পোস্ট অফিস, পুলিশ স্টেশন, এর সঙ্গে দিতে হচ্ছে ডিস্ট্রিক্ট, এর সঙ্গে পিন, এটা যেন একটাও ছাড়া না পড়ে, যেটা আমি আপনাদের বললাম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কিন্তু দিতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে ভিলেজ থেকে শুরু করে পিন কোড পর্যন্ত আপনারা কিন্তু বসিয়ে দিলেন।
এইবার অফলাইনে ফরম্যাটের মধ্যে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেই পয়েন্টটি হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি। এ দুটো কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অফলাইনের ফরম্যাটের জন্য, কারণ এখানে ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগের বিজ্ঞপ্তি, এখানে কিন্তু ইন্টারভিউ আপনাদের হবে, জাস্ট কোনো রকম লিখিত এক্সাম এখানে থাকছে না। এবার ইন্টারভিউ যে আপনাদের হবে সেটা কিন্তু কত তারিখে হচ্ছে, কিভাবে হবে, সকল সমস্ত রকম কিন্তু আপনাদের এই মোবাইলের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে অথবা ইমেলের মাধ্যমেই জানিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যখন এই কন্ট্যাক্ট নাম্বার ফিল আপ করবেন, ঠিকঠাকভাবে পার্সোনাল মোবাইল নাম্বার দেবেন, যেটা আপনারা দৈনন্দিন জীবনে ইউজ করছেন, SMS আসলে যাতে করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আর এই যে ইমেল আইডি অনেকের হাতে লেখা অনেক রকম হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এটি কিন্তু ব্লক লেটারে ফিল আপ করাটাই বেস্ট। আপনারা সকলেই জানি যে ইমেল আইডি সাধারণত স্মল লেটারে হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা যদি সকল সমস্ত রকম ব্লক লেটারে ফিল আপ করেন তাহলে কিন্তু তাদের সুবিধা হবে যে আপনার ইমেল আইডিটি সার্চ করতে, তাই না? তো সেক্ষেত্রে অফলাইনের মাধ্যমে এই সকল আপনারা একটু ঠিকঠাকভাবে বসিয়ে দিলেন। এরপরে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন, হায়ার সেকেন্ডারি, যতদূর আপনাদের কোয়ালিফিকেশন রয়েছে, higher secondary or its equivalent অথবা গ্র্যাজুয়েশন যেটা আপনাদের রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দিলেন। সবার প্রথমে বোর্ডের নাম, যে বোর্ড থেকে আপনি গ্র্যাজুয়েশন পাস করেছেন, ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন, আপনি কি অনার্স নিয়ে পাস করেছেন কি না, মার্ক অবটেন কত আপনি পেয়েছেন, ফুল মার্ক কত ছিল, তার মধ্যে কত পার্সেন্টেজ মার্ক নিয়ে আপনি পাস করেছেন, এভাবে করে বসিয়ে দিয়ে নিচে চলে আসবেন। এখানে বলা আছে যদি 3 ইয়ার্স এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এই ঘরটি আপনারা বসাবেন, ঠিক আছে। একদম নিচের দিকে চলে আসুন, এজ প্রুফ হিসাবে আপনি কোন দিচ্ছেন কিনা ডকুমেন্টস, এখানে রাইট চিহ্ন দেবেন। রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড তো দিচ্ছেনই, হায়ার সেকেন্ডারি মার্কশিট দিচ্ছেন কিনা, এরপরে গ্র্যাজুয়েশন মার্কশিট দিচ্ছেন কিনা, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিচ্ছেন কিনা, যদি না দিয়ে থাকেন ক্রস দিলেন, ঠিক আছে। এরপরে EWS certificate দিচ্ছেন কিনা, যদি না থাকে সেক্ষেত্রে এভাবে করে আপনাদের কিন্তু ক্রস দিতে হবে। এরপরে সেলফ অ্যাটাস্টেড পাসপোর্ট ছবি দিচ্ছেন কিনা, এভাবে করে আপনারা রাইট চিহ্ন দিলেন। এই ডিক্লারেশন রয়েছে, সিগনেচার অফ the candidate দিলেন, ডেট প্লেস দিয়ে এই ফর্মটি আপনারা জাস্ট যে কয়েকটি ডকুমেন্টসের কথা উল্লেখ করলাম এই কয়েকটি ডকুমেন্টস দিয়ে ফর্মটি জমা করলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন একদমই আপনাদের বলে দিচ্ছি, একদমই নতুন একটি চাকুরির বিজ্ঞপ্তি এটি। লাস্ট ডেট রিসিভিং অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, আবেদনটির লাস্ট ডেট রয়েছে 3/10/2024 তারিখ 5:30টার সময়। যদি আপনারা কেউ আবেদনটি করতে চান, আমি আপনাদের বলবো অবশ্যই এই তারিখের আগেই আবেদনটি করবার চেষ্টা করবেন। আর যেটা অফিসিয়ালি টাইম 10টা থেকে 5:30-এর মধ্যে ফর্মটি জমা নেওয়ার কাজ চলবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। Application will receive by hand, email or by any others, দেখতে পাচ্ছেন application will be receive by হ্যান্ডের মাধ্যমে জমা করতে পারবেন, বাই ইমেল অথবা বাই এনি আদার্স বা আলাদা কোনো রকমভাবেও কিন্তু ফর্মটি জমা করা যাবে, এখানে কিন্তু সেটা বলা রয়েছে। Application will require documents receive registered post or speed post only. কি বলা হয়েছে এখানে দেখুন, application with Requested documents will be receive by registered post or speed post only, ঠিক আছে? নো অ্যাপ্লিকেশন will be, আচ্ছা, এখানে বাই হ্যান্ড, ইমেল অথবা আলাদাভাবে কিন্তু ফর্মটি জমা নেওয়া হবে না। আপনারা যদি জমা করতে চান, application will be required documents by registered post অথবা স্পিড পোস্টের মাধ্যমে ফর্মটি জমা করতে হবে। বাই হ্যান্ডে আপনারা যদি অফিসে, ব্লক অফিসে গিয়ে ফর্মটি জমা করতে চান, সেটা কিন্তু জমা হবে না, মাথায় রাখবেন খুব ভালোভাবে। এখানে দেখুন জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে খুব ভালোভাবে বলা রয়েছে যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে কি ব্লক লেটারে আপনাদের blue or black ball point pen দিয়ে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। পুট রাইট, যেটা আমি আপনাদের বলে দিলাম, যেটাতে যেই ডকুমেন্টসটি দিচ্ছেন সেখানে অবশ্যই রাইট চিহ্ন দেবেন, ঠিক আছে? এই কয়েকটি ডকুমেন্টস বিডিও, এসডিও কী বলছে, রেসিডেন্সিয়াল প্রুফ ডকুমেন্টস হিসেবে ব্যাংক পাসপোর্ট, আধার কার্ড বা ইপিক কার্ড বা এসডিও সার্টিফিকেট যে কোনো একটি নিয়ে যেতে পারেন। এবার এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড যে কোনো একটি ডকুমেন্টস দিতে পারেন। এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু এখানে চাওয়া হয়েছে। দেখুন আমি আপনাদের বলেছিলাম যেটা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগের মানে প্রসিডিওরটি হবে। এখানে দেখুন যে ইন্টারভিউতে যেটা থাকছে ভিভা ভয়েস তো থাকছে অ্যান্ড কম্পিউটার টেস্টও কিন্তু এখানে থাকবে। সেক্ষেত্রে এখানে আপনাদের কিন্তু সিলেবাস উল্লেখ করা হয়েছে, আপনারা অবশ্যই এটি দেখে নেবেন। আর এই নোটিশটির লিঙ্কও কিন্তু দেওয়া হয়েছে টেলিগ্রাম গ্রুপে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে হবে, কারণ কি ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্ক সেটা কিন্তু আমি দিয়ে রাখছি, তো অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান। প্রত্যেকটি নোটিশের লিঙ্ক কিন্তু সেখানে আমি প্রোভাইড করে দিয়েছি। এরপর আমরা চলে আসবো রিমিউনেশন। এই কাজটির জন্য আপনারা মান্থলি যে স্যালারি সেটি কিন্তু এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 15,000 টাকা পার মান্থ যে আপনাদের স্যালারি সেটি কিন্তু এখানে আপনারা পাবেন। তো সবার প্রথমে হচ্ছে যে আপনারা কিন্তু আপনাদের নিজ এলাকার মধ্যে কাজটি পেয়ে যাচ্ছেন। 2 নম্বর পয়েন্ট, এখানে যে বেতনটি রয়েছে সেটি কিন্তু 15,000 টাকা পার মান্থ আপনারা স্যালারি এখানে আপনাদের দেওয়া হচ্ছে, খুব ভালো মাপের একটি বেতন। তো এখানে এবার আমরা দেখব এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখুন এজ যেটা চাওয়া হচ্ছে 35 ইয়ার্স অন, এখানে কিন্তু 35 ইয়ার্সের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন, ঠিক আছে? 35 ইয়ার্স চাওয়া হয়েছে মিনিমাম। এর সঙ্গে এখানে বলা হয়েছে যে 10/9/2024 অনুযায়ী কিন্তু আপনাদের যে বয়স সেটা কিন্তু এখানে ধরা হবে। এবার কোয়ালিফিকেশন দেখতে গেলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েশন আপনাদের লাগবে any discipline from a recognized university. যেহেতু 15,000 টাকা পার মান্থ স্যালারি এখানে রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতা লাগবেই, শুধুমাত্র গ্র্যাজুয়েশন, not honours, ঠিক আছে? শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস লাগবে, সেটা যে কোনো স্ট্রিম নিয়ে হতে হোক, আর সায়েন্স যে কোনো স্ট্রিম নিয়ে, অনার্স থাক আর না থাক, খালি শুধুমাত্র আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, তাহলে আবেদনটি কিন্তু এখানে করতে পারছেন, ঠিক আছে? পরবর্তীতে দেখতে পারবেন আদার্স রিকোয়ার্ড কোয়ালিফিকেশন, যেটা থাকলেও হয় না থাকলেও আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে দেখুন knowledge of the computer proficiency in Microsoft Office packages. এখানে কিন্তু আপনাদের একটু কম্পিউটারেরও কাজ জানতে হবে, বুঝতে পারছেন? তো মাইক্রোসফট এখানে দেখতে পাচ্ছেন knowledge in computer proficiency in Microsoft Office packages, মানে এখানে Microsoft Office, Word, Excel, PowerPoint, internet এই সকল কয়েকটি কাজ যদি আপনারা জেনে থাকেন তাহলে কিন্তু এখানে আপনারা অগ্রাধিকার পেয়ে যাবেন। সঙ্গে বলা আছে Reading, writing and speaking in Bengali, Bangla ভাষায় লিখতে, পড়তে এবং বলতে এখানে জাস্ট জানতে বলা হয়েছে। এর সঙ্গে বলা হয়েছে যাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকবে কমপক্ষে 3 বছরে, তারা কিন্তু ওমেন ইস্যু নিয়ে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। তো এই হচ্ছে কয়েকটি জাস্ট ক্রাইটেরিয়া, আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম এই ভিডিওটি নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন। আমি কিন্তু আপনাদের যেইভাবেই যেরকমই গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হোক, আমি কিন্তু আপনাদের এক এক করে জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো সেক্ষেত্রে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আর এটি আপনারা অনেকে কমেন্ট করেছিলেন, তো আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু এই যে গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন যে OSC পোস্টে সাউথ 24 পরগনা জেলায়। এবার বাই পোস্ট, স্পিড পোস্টের মাধ্যমে যে অ্যাড্রেসটিতে পাঠাবেন, এই অ্যাড্রেসটিতে কিন্তু আপনাদের পাঠাতে হবে। আর মাথায় রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র ফিমেলদের জন্য, ছেলেদের জন্য কিন্তু এখানে কোনোরূপ যে পোস্ট সে পোস্ট কিন্তু নেই। মাথায় রাখবেন, শুধুমাত্র ফিমেলদের জন্য। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।